নমস্কার, SB Sweden ডায়েরির একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুমন, আর আজকের ভিডিওটা শুরু করছি বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস থেকে। কেন ব্রাসেলসে এসেছি সেটা একটু পরে বলছি, তবে এটা আমার একার দুদিনের ঝটিকা সফর ব্রাসেলসে। সকালবেলা 4:30-এর সময় ঘুম থেকে উঠে 6:30টার ফ্লাইট ধরে ব্রাসেলসে এসেছি। আর ওদিকে বাবলি আর ভুজু একা বাড়িতে আছে। আজকে ভুজুর স্কুল ছুটি আছে, তাই জন্য ও ভাবছিল যে আমি ওর সঙ্গে থাকবো। হঠাৎ করে এটা ঠিক হয়েছে, আমি চলে এসেছি। কালকে গিয়ে আবার ভুজুর সঙ্গে বাবলির সঙ্গে আমার দেখা হবে। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ব্রাসেলসের গ্র্যান্ড প্যালেসের চত্বর। প্রত্যেকটা শহরের তো একটা নিজস্ব ছাপ থাকে, নিজস্ব পরিচিতি থাকে। যেমন আমরা কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়াল, শহীদ মিনার এগুলো দিয়ে চিনতে পারি। ইউরোপের মধ্যে ব্রাসেলসের অনেকগুলো পরিচয় আছে। একটা পরিচয় যেমন ইউরোপিয়ান ইউনিয়নের অকথিত রাজধানী বলা যায় ব্রাসেলকে। এছাড়া যারা আমরা কার্টুন দেখতে ভালোবাসি তারা তো নিশ্চয়ই টিনটিন কম বেশি সবাই পড়েছি। তো টিনটিন, অ্যাস্ট্রিক্স, সুজি, লিউক এই ধরনের বিভিন্ন কার্টুন চরিত্র এগুলোর সৃষ্টি কিন্তু ব্রাসেলস থেকে হয়েছে। তার ফলেতে ব্রাসেলসের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে এরা অনেকগুলো ইউনিক ওয়াল তৈরি করে রেখেছে এই কার্টুন দিয়ে। প্রায় 15 কিলোমিটার জুড়ে এই স্থাপত্যগুলো তৈরি করা আছে। আর অন্য কিছু করার সময় থাক বা না থাক, আমাকে কিন্তু একটা কাজ করতেই হবে। ব্রাসেলসে যখন এসেছি বেলজিয়ান চকলেট ভুজুর জন্য নিয়ে যেতেই হবে। ভুজু কিন্তু আমাকে বলেছে, বাবা আর কিছু করো না করো, বেলজিয়ান চকলেট আমার জন্য নিয়ে আসবে। বেলজিয়ান চকলেট কিন্তু বিশ্ববিখ্যাত। আমি সামনেই একটা বেলজিয়ান চকলেটের দোকান দেখতে পাচ্ছি, দেখি ওখানে গিয়ে কীরকম বেলজিয়ান চকলেট পাওয়া যায়। এখানে তো প্রচুর চকলেটের কালেকশন দেখতে পাচ্ছি। এর মধ্যে থেকে যে কোনো একটা ভুজুর জন্য নিয়ে চলে যাব। তবে বলেছে ডার্ক চকলেট খাবে না, ডার্ক চকলেট ছাড়া যে কোনো ধরনের কম্বিনেশনের চকলেট নিয়ে যেতে। আর যেরকম প্রত্যেকটা শহরেই থাকে, এই রয়্যাল প্যালেসের চারপাশেতে প্রচুর খাবারের রেস্টুরেন্ট, বাইরে বসার জায়গা। এখানটা বেশ জমজমাট। শুধু ট্যুরিস্টরা নয়, দেখছি লোকাল মানুষজনও রয়েছেন। চলুন দেখা যাক যে বেলজিয়ামের স্পেশাল খাবার এখানে কি কি আছে।
ফ্রেশ নুডলস, সি ফুড, এগুলো তো সব হলো, কিন্তু আমি শুনেছি এখানেতে খুব ভালো ওয়াফেল পাওয়া যায়, ওপরেতে বেশ নানান রকমের ড্রেসিং দেওয়া। এই যে এই সেই দোকান, এখানেতে বেশ ভালো রকম ওয়াফেল পাওয়া যাচ্ছে। এই দোকানটায় প্রচুর লাইন, আমিও এদের সঙ্গে লাইনে দাঁড়িয়ে পড়লাম, দেখি কেন এত লাইন, কি খাবার পাওয়া যাচ্ছে এখানেতে। এই খাবারটা অর্ডার দিয়েছিলাম, চিকেন বল বেলজিয়ান চিজের ডোবানো, আর তার সঙ্গে নর্মাল ফ্রেঞ্চ ফ্রাই। এটা কি এরা বেলজিয়ান ফ্রেঞ্চ ফ্রাই বলে চালাচ্ছে, কিন্তু আমার মনে হয় এটা নর্মাল ফ্রেঞ্চ ফ্রাই হবে, কিন্তু এটা মনে হয় স্পেশাল এই চিকেন বলটা, কারণ চিজটা বেলজিয়ান চিজ। খেয়ে দেখি কীরকম। চিকেন বলটা বেলজিয়ান চিজের মধ্যে ডুবিয়ে কিন্তু বেশ ভালোই টেস্ট ছিল। খাওয়া দাওয়া শেষ করে এখন একটুখানি আশেপাশটা ঘুরে দেখছি। হাঁটতে হাঁটতে চলে এলাম সেন্ট মিচেল চার্চের কাছে, ক্যাথিড্রাল। এই ক্যাথিড্রালটা বলে নাকি খুব সুন্দর ভিতরটায়, কিন্তু 6টার সময় বন্ধ হয়ে গেছে। এখন তাহলে মানে হোটেলে ফিরে যাওয়ার পালা। ওখানে গিয়েও আমাদের কিছু অনুষ্ঠান আছে, তারপরেতে কালকে সকালবেলা যদি সম্ভব হয় তাহলে নিশ্চয়ই আরেকটুখানি কিছু ঘুরে দেখাবো, আর তারপরেতে বাড়ি ফিরে যাওয়ার পালা। Good morning. কালকে রাত্রিবেলা তো বেশি সময় হয়নি, তাই আজকে ভাবলাম সকালবেলা একটু বেরিয়ে পড়ি। তা এখন বাজে সকাল 8টা, আমি বেরিয়ে পড়েছি একটুখানি পরিক্রমা করতে হোটেলের আশেপাশে যে জায়গাগুলো আছে। আমার পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সিনকোয়ান্তেনিয়ার, ফ্রেঞ্চ শব্দ, আমি ঠিক মতো উচ্চারণ হয়তো করতে পারছি না। আর এখান থেকে বেরিয়ে খুব কাছেই আছে ইউরোপিয়ান ইউনিয়নের হাই কমিশন। সুইডেন থেকে আমরা যারা আসি তাদের একটাই সমস্যা, আমরা যেহেতু ওই প্রচণ্ড শীতের মধ্যে থাকি, এখনও টেম্পারেচার 5-6 ডিগ্রির ভেতরে ঘোরাফেরা করছে, কোনো কোনো দিন মাইনাস। বাবলি আগের ভিডিওতে দেখিয়েছে যে স্নো পড়ছে সুইডেনে, এখানে কিন্তু টেম্পারেচার 19 ডিগ্রি। আমার তো বেশ গরমই লাগছে। তবে গাছের কোনো পাতা নেই, সমস্ত গাছগুলোই ন্যাড়া, সেটা জানান দিচ্ছে যে এখনও কিন্তু এখান থেকে সেই অর্থে শীত যায়নি।
একটু আগে সুমন ফোন করেছিল, বললো বাড়ি আসতে, তো এখনও লাগবে মোটামুটি 1.5-2 ঘন্টা তো লাগবেই বাড়ি আসতে। আর আমি রান্নাঘরে এসে একটুখানি মাছ তন্দুরি করব, সকালে ম্যারিনেট করে রেখেছিলাম। আসলে বুজু তো বাড়িতে একা, বাবার যেহেতু অফিসের কাছে বাইরে গেছে, ওর একটু মনটা খারাপ, আজকে ছুটি, তার মধ্যে বাবা নেই, তো ওই জন্য একটুখানি মাছ ভাবছি তন্দুরি করব। তো সে তো খেতে ভালোবাসে, এই ধরনের খাবারগুলো পেলে মনটা ভালো হয়ে যায়। তাই সুমন আসলে পরে লুচি করব, সুমন লুচি খেতে ভালোবাসে, তাই ওই জন্য একটু লুচি করব। আর মেয়ের জন্য মাছ ম্যারিনেট করে রেখেছি, তন্দুরি করব। এদিকে ছোলার ডাল বানিয়ে রেখেছি, সুমন আসলে লুচি আর ছোলার ডাল খেতে দেবো। এখন এই মাছগুলো আমাকে সব ওভেনে দিতে হবে। তার সাথে একটুখানি ভেবেছি অ্যাভোকাডো দিয়ে চিপসটা ওকে বানিয়ে দেবো, একটু খেয়ে যদি একটু মনটা ভালো থাকে। আবার বাবাকে বলেছে চকলেট আনতে, আমি জানি না সুমন চকলেট আনতে ভুলে যায় কিনা, যদি ভুলে যায় তাহলে তো আবার রেগে যাবে। এখন ওভেনটা প্রিহিট করতে দিয়েছি, ওভেনে দিয়ে দিতে হবে। কাটো। আর ব্রাশটা আবার ধুতে দিয়েছি, তাই আজকে চামচ দিয়েই লাগিয়ে দিই। হাত হচ্ছে সব থেকে বেস্ট, চামচ দিয়েও দেখলাম ভালো হচ্ছে না, ব্রাশ নেই বলে হাত দিয়েই করে দিই। সুমন যেহেতু কাজের জন্য গেছে, খুব তো ভালো কিছু ঘুরতে পারবে না, জাস্ট কাছাকাছি হয়তো একটু আধটু দেখবে চলে আসবে। কিন্তু ওর খুব একটা মন খারাপ হয় যে সবাই মিলে যদি আসা যেত, একটু দেখা যেত। সবসময় ও কোনো দেশে গেলে এটাই ভাবে। যাই হোক, মাছগুলো এখন দিয়ে দিয়েছি। একটু ক্যাপসিকাম দিলে এর সাথে ভালো লাগতো, কিন্তু আজকে ঘরে ক্যাপসিকাম ছিল না, ওই জন্য আর দিলাম না, এটাই দিয়ে দিচ্ছি শুধু। আর এই মাছগুলো তো এখানকার লোকাল মাছ, আজকে আমি দুপুর বেলার দিকে গিয়ে কিনে নিয়ে এসেছি। এই মাছগুলোর নাম হচ্ছে সিবাস। এগুলো খেতে কিন্তু ভালো লাগে বেশ, অনেকটা ওই আমাদের রুই মাছের মতো খেতে। এমনি সময় আমি রুই মাছ দিয়ে মতো ঝোল মতো করি, রুই মাছের যে ঝোল হয় সেটাও করি, কিন্তু এখন আর তা করছি না, এখন ম্যারিনেট করে ওভেনে দিয়ে দেবো।
মোটামুটি 20-25 মিনিট লাগবে মাছটা হোক, ততক্ষণে সুমন আসলে আবার লুচিটাও করতে হবে। তো এখন মাছটা দেওয়া থাকে এখানে।
এবার ঘরে ফেরার পালা। পৌঁছে গেছি ব্রাসেলস এয়ারপোর্টে। এখন বাজে সন্ধ্যা 6:30। আর একটু পরেতেই ফিরে যাব নিজের বাড়িতে। সব সময় জানেন তো, যেখানেই যাই না কেন, বাড়িতে যখন ফিরি তখন একটা আলাদা অনুভূতি হয়। আর আমার একটা বিশেষ অনুভূতি হয় যখন একা কোথাও আসি, ভুজুকে আর বাবলিকে ছেড়ে, তখন সবসময় মনে হয় কখন বাড়িতে যাব, বাড়িতে যাওয়াটা স্পেশাল। কারণ ভুজু সকালবেলা ফোন করে, প্রত্যেক দিন ফোন করে জিজ্ঞেস করে যে বাবা তোমার কেমন যাচ্ছে দিনটা, তুমি কি করছো। আর যেদিনকে ফেরার হয় সেদিনকে অবশ্যই জিজ্ঞেস করে যে কখন তুমি আসবে। ও অপেক্ষা করে, বাবলি অপেক্ষা করে। তাই জন্য এই সময়টা সবসময় মনটা ছটফট করে কত তাড়াতাড়ি বাড়ি ফিরে যাব। আমার মনে হয় সবাইকারই তাই হয়।
ভুজুর প্লেটটা রেডি হলো, এবার ওকে খেতে দেবো। তারপর সুমন আসলে আবার সুমনের জন্য বানাবো খাবার। ভুজু, মাছটা খেয়ে দেখ,
হচ্ছে
গরম, একটু চামচ নিয়ে নে,
না।
নে না ওখান থেকে চামচ না, এই আছে।
ভালো হয়েছে।
ভালো আছে, নুন ঠিক আছে?
লেবু থাকলে হ্যাঁ ভালো হয়েছে।
লেবু দিয়েছি, আরও দেবো? আচ্ছা, উপর দিয়ে দিয়েছি আমি, আর একটু তাহলে দিচ্ছি।
এবার আমার সস লাগবে।
কী সস দেবো বল?
আগেরবার বাবা এটা আমার বানিয়েছিল, তখন এটার সাথে একটু গ্রেভি ছিল না নিচে, ওটা আছে
হ্যাঁ, না ওটা নেই, তাহলে তোকে আমি ইয়ে দিচ্ছি, মেয়োনিজ দিচ্ছি, মেয়োনিজ দিয়ে খা।
না না না, আমি তাহলে গুয়াকামোলে দেখে নিচ্ছি।
আচ্ছা
এখন বাজে প্রায় রাত 11টা। বুজু তো অনেকক্ষণ বসেছিল শুনলাম ওর মায়ের কাছে, বাবা কখন আসবে খাবে বলে, তারপর অপেক্ষা করতে করতে খেতে বসে গেছে। আরে বাবা, আজকে তো স্পেশাল এরকম গ্রিলড ফিশ, ছোলার ডাল, লুচি,
লুচি খাও,
এই হচ্ছে ডিনার রাত্রেবেলা। আমি তো শুধু ছোলার ডাল আর লুচি করতে বলেছিলাম, ফিশটা অ্যাড হয়ে গেছে।
এটাও খাও। হ্যাঁ, বুজুর জন্য করেছি তাই সবার জন্যই করেছে।
আচ্ছা, কিরে বাবা, বাবা এসে গেছে, হ্যাপি তো?
খুবই খুশি।
আচ্ছা,
চকলেট।
আ আহ
চকলেট, কত Chocolate বল, কতগুলো ডেয়ারি মিল্ক আছে।
Chocolate. Chocolate.
ডেয়ারি মিল্কগুলো তো মাম্মা নিয়ে এসছে সেই ইন্ডিয়া থেকে, আর এই হচ্ছে তোর Belgian chocolate।
Oh, yeah, I have to take it right. Nice.
Nice.
Nice. Oh wow, 2026 এ expire করবে।
অনেক দেরি, 2026 মানে হচ্ছে এখনো এক বছর তোর তো এটা।
I know that. Just chocolate এত দেরি এক্সপায়ার করতে পারে?
হ্যাঁ আচ্ছা, হ্যাপি।
ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
খুবই খুশি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার পরের ভিডিও আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, good night.
Good night.